কিছু কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না, কাউকে কখনো বুঝিয়ে বলা যায় না কেন মন খারাপ, নিজের মনকে বোঝানো যায় না সে মন খারাপের আসল কারণ। শুধু দীর্ঘ নিঃশ্বাস আসে, কখনো কখনো মনে হয় নীরবে বসে কাঁদি। এই মন খারাপগুলার কোনো কারণ না থাকলেও সারা দিনটাকে বিষণ্ণ করে তোলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। চলে আসলাম প্রতিদিনের মতোই আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিওর সাথে থাকবা। প্রতিদিন তো আমি কোনো না কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করি, তেমনই আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম। দেখো আমি কি কি করি। আমি কিন্তু ভিডিওর প্রথমে মুড়ি দেখাইছি। এই মুড়ি দিয়ে আমি কি করব। তোমরা মুড়িগুলা পাটায়, বেলান্ডার যে কোনো জায়গায় আটা করে নিলে হবে, মুড়ির আটা। এখানে আমি পাতিলে পানি বসিয়ে দিলাম, পানিটা আমার বলক এসে গেছে। লবণ দিয়ে মুড়ির আটাটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। একদম রেডি মুড়ির আটা গোলানো। এবার নামিয়ে দিব ঢাকনা দিয়ে। পাতিলের ভিতর ঢাকনা দিয়ে এভাবে থাকলে খুবই ভালো হবে। এভাবে রেখে দিলাম। আরেকটা কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচটা ভাজা হয়ে গেলে নামিয়ে দিলাম। আবারও পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে, লবণ দিয়ে এগুলা ভাজবো। দিলাম এক টুকরা কাঁচা পেঁপে। এবার একটু পানি দিয়ে আমি পেঁপেটাকে সিদ্ধ করে নিব। পেঁপেটা যেন একটু নরম হয়ে যায়, এই কারণে পানি দিলাম। এইখানে আমি আগে থেকে এক পিস মুরগি আদা, রসুন, জিরা সব মশলা দিয়ে সিদ্ধ করে নিলাম। মুরগিটা এবার আমি হাতে জোড়া জোড়া করে দিয়ে দিলাম। শুকনা মরিচটা দিয়ে দিলাম, ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। হাতের মধ্যে একটু তেল আর পানি নিয়ে আটা ভালো করে মাখবো। যখন আমার আটাটা ভালো করে মাখা হয়ে যাবে, আমি এরকম গোল গোল বল করে নিলাম। এবার আমি একটা বল নিয়ে নিলাম। বলটাকে আমি রুটি বেলে নেব। রুটিকে আমার এমনভাবে বেলতে হবে, না পাতলা করা যাবে না মোটা করা যাবে। এরকম করে একটা রুটি তৈরি করে নিলাম। এখানে আমি একটা কাগজ কেটে নিয়ে এসেছি। কাগজটাকে আমি এরকম লাভ শেপ করে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। এবার আমি একটা শলা নিলাম। অনেকে এটাকে দাঁত খুসুনি বলে।
তবে আমি শলাই বলি, এই পিঠাগুলো তৈরি করতে খেজুরের কাঁটা হলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে আমি এখানে কোথায় পাবো খেজুরের কাঁটা? খেজুরের কাঁটা তো পাবো না, তাই শলা দিয়ে করতেছি। আপনাদের কাছে যদি খেজুরের কাঁটা থাকে তাহলে ওটা দিয়ে করতে পারেন, অনেক সুন্দর হবে। এরকম আমি দুইটা শেপ দিয়ে নিলাম, হয়ে গেছে। এবার আমি যে ভিতরের কুটটা রেডি করলাম ওটা আমি দিয়ে দিব, ভিতরে গোল করে দিব। এই যে এরকম করে রুটিটা বেলতে আমি চাউলের গুঁড়া দিয়েছি, তবে এটা তো এভাবে আটকে যাবে না, যখন তেলে দিব তখন কিন্তু খুলে আসবে। এই কারণে এক চামচ আটার মধ্যে আমি গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। চারপাশে ব্যাটার দিয়ে আমি পিঠাটারে লাগিয়ে দিলাম। যখন তেলে দিব তখন কিন্তু খুলে যাবে না। এবার আমি হাতের মধ্যে আবারও একটু আটা নিয়ে নিলাম। আটা আমি এভাবে লম্বা করে চিকন করে দড়ির মতো করে নিব। একদম হয়ে গেছে। এবার আমি পিঠার চারপাশে দিয়ে একটা ডিজাইন তৈরি করে নেব। লাগাই দেওয়ার আগে আমার একটু ব্যাটার এখান থেকে দিয়ে আমি চারপাশে ঘুরিয়ে লাগিয়ে দিব যেন খুলে না আসে। এই কারণে এভাবে দিলে কিন্তু খুলে আসবে, আর এভাবে দিলে খুলে আসবে না। আপনারা চাইলে এভাবে রেখে দিতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য খুবই ভালো লাগে দেখতে। কথায় আছে, দেখতে সুন্দর হলে খেতে ভালো লাগে। তবে এটা আমরা সবাই জানি, আমাদের হাতে তো এখন আর সময় নেই, এই কাজগুলো আমরা করতে পারি না, অত সময় কারো কাছে হয় না। তবে আজকে আমার কাছে অনেক সময় আছে, এই কারণে বসে বসে এই কাজগুলা করতেছি। আর যখন মন খারাপ থাকবে তখন কিন্তু বসে বসে এই কাজগুলা করতে পারেন, মন খারাপটা অনেকটাই কেটে যাবে। আমাদের মন খারাপ থাকলে তো আমরা বেশিরভাগই শুয়ে থাকি। আমি বলবো মন খারাপ থাকলে শুয়ে না থেকে কাজ করো, কাজের দিকে মনটা চলে যাবে, মন খারাপ আর হবে না। কাজটা যদি মনোযোগ দিয়ে করা হয় তাহলে মন খারাপটা একদম চলে যায়। এটা আমার কথা, তোমাদের ভিন্ন মত থাকতে পারে। কথা বলতে বলতে আমার একটা পিঠা কিন্তু একদম হয়ে গেছে। আমি আরেকটা পিঠা রেডি করতেছি। আমি জানি না এটুক পর্যন্ত আমার সাথে তোমরা কে কে আছো। যদি তোমরা কেউ থাকো তাহলে এটুক পর্যন্ত যারা চলে এসেছো, যারা এখন পর্যন্ত একটা লাইক দেওনি, একটা লাইক দিয়ে দাও। আমার ভিডিওগুলো দেখো। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি তোমার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখতে পারো।
তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলতে পারো তোমাদের একটা লাইকের কারণে আরেকটা ভিডিও তৈরি করি। আমার মনে হয় যে মনে একটা আনন্দ কাজ করে, এই আনন্দ কাজ করার কারণে আরেকটা ভিডিও আপলোড দিই। আর কিছু কমেন্ট, একটা লাইক, এই কারণেই এখানে ভিডিও আপলোড দিই। বলতে পারো ভালো লাগে, এই কারণে ভালো লাগা থেকে এই কাজটা করা। তোমাদেরকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। কথা বলতে বলতে আমার কিন্তু আরেকটা পিঠা একদম রেডি। একেভাবে আমি কিন্তু সবগুলা পিঠা তৈরি করে নিব। পিঠাগুলা তৈরি করতে যদিও একটু সময় লাগে, তবে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর মুড়ি দিয়ে এত সুন্দর করে পিঠা তৈরি করা যায়, তা খুবই ভালো। খুবই সুন্দর পিঠাগুলা তৈরি হয়ে যায় আর একদম দেখতে অসাধারণ। কার কাছে কেমন হয়েছে আজকের আমার এই পিঠা কমেন্টে জানাবেন। আমার কিন্তু অনেক সময় লাগছে এই পিঠাগুলা তৈরি করতে, আর সময় লাগলো আমার পিঠাগুলা একদম রেডি। যাদের পিঠা পছন্দ তারা চাইলে এভাবে পিঠা তৈরি করে নিতে পারেন। দেখতে সুন্দর, খেতে ভালো, পিঠাগুলা খুবই ভালো লাগে। আমার পিঠাগুলা হয়ে গেছে। মাঝে মধ্যে এরকম রেসিপি ফ্যামিলির সবার সাথে শেয়ার করলে কেমন হয়। কড়াইতে আমি আগে থেকে তেল দিয়ে দিলাম, এবার ভাজতে দিয়ে দিব। চুলার আঁচটা কমে রেখে আমি পিঠাগুলা দিয়ে দিলাম। একদম কম আঁচে আমি পিঠাগুলা ভাজবো। আঁচটা বাড়িয়ে দিলে উপরেরটা হয়ে আসবে, ভিতরে হয়ে আসবে না। এই কারণে চুলার আঁচটা কমে রেখে আমি এপাশ ওপাশ করে সবগুলা পিঠা ভাজবো। অনেকে আছে মিষ্টি খেতে পছন্দ করে। যারা মিষ্টি খেতে পছন্দ করে তারা চাইলে ভিতরে নারকেল চিনি দিয়ে তৈরি করতে পারেন। আর আমি তো মুরগি দিলাম, আমার মিষ্টিটা খেতে ভালো লাগে না, এই কারণে মিষ্টি যাদের পছন্দ তারা নারকেল দিয়ে তৈরি করলে ওটাও অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার পিঠাগুলা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেল। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না, একটা লাইক দিয়ে যাবেন। আর এরকম পিঠা কার কার পছন্দ কমেন্টে জানাবেন। এই যে পিঠাগুলা কিন্তু আমি তুলে নিব। এরকম করে আমি সবগুলা পিঠা ভাজবো।
খুবই সুন্দর হয়েছে দেখতে, কিন্তু খুবই ভালো লাগতেছে। এই যে হয়ে গেছে পিঠাগুলো। আমি এভাবে কিছুক্ষণ রাখবো, যখন তেলটা ঝরে যাবে এবার আমি একটা টিস্যুর উপরে রেখে দিব। তেলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। আমার পিঠাগুলা কেমন হইল? আজকের মতো আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।